ট্রেভিস হেডকে নিয়ে কত আলোচনা, কত শখ, সেটা কিন্তু করেনি ভারতীয় ক্রিকেটাররা, করেছেন বাংলাদেশি সংবাদ মাধ্যম থেকে ভক্তরা। ভারতের সামনে অস্ট্রেলিয়ার মতো মহাশক্তিশালী দল, ভারত পারবে না, ট্রেভিস হেড একাই কুপিয়ে দেবেন, কত কি করবেন। বলে কি ভাই, আমরা বাংলাদেশিরা এরকমই, নিজেদের ক্রিকেটের অবস্থানটা কোথায় একবার কি ভেবে দেখেছেন? আমরা তো আগে ভাগেই টোল টুপলা নিয়ে চ্যাম্পিয়ন ট্রফি থেকে দেশে ফিরেছি। অন্য দেশের সমালোচনা তাও এমনভাবে করতে হবে কেন, এটাই তো বুঝলাম না। নিজেদের ক্রিকেটের যোগ্যতা অবশ্যই বুঝতে হবে, তারপরেই অন্য দেশকে নিয়ে সমালোচনা করতে হবে। এখানে ভারত বলে কোনো কথা বলছি না, যে কোনো দেশের সঙ্গেই এমনটা কেন করতে হবে আমাদের? চ্যাম্পিয়ন ট্রফিতে আজকে high voltage match Australia Bharat, যেখানে ভারতের বিপক্ষে সেই ট্রেভিস হেড শুরু থেকে অ্যাগ্রেসিভ অ্যাটাকিং ব্যাটিং ঠিকই অবশ্য করছিলেন, ভারতীয় বোলারদের কাছে অবশেষে কুপকাত হলেন অস্ট্রেলিয়ার দুই টপ অর্ডার। 8.2 বলে ভারতের দলীয় রান যখন ছিল 54, 33 বলে 39 রান করা ট্রেভিস হেড ফিরলেন, তাতেই করে উদযাপনে মাতলেন ভারতীয় ক্রিকেটাররা। অন্যদিকে হয়তো কষ্ট পাচ্ছেন বাংলাদেশের ভক্ত সমর্থকরা কিংবা সাংবাদিকরা, এমনটাই ঠিক মন্তব্য করলেন মহেন্দ্র সিং ধোনি।